প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের বিভিন্ন স্থানের ডাক নাম এবং ভৌগোলিক নাম। অর্থাৎ আবার বলি, বাংলাদেশের বিভিন্ন স্থানের ডাক নাম বা ভৌগোলিক নাম এবং সময়পূর্তির সংক্ষিপ্ত নাম। সময়পূর্তির সংক্ষিপ্ত নাম অর্থাৎ এটা খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ ভিডিওটি। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে এবং মনোযোগ দিয়ে দেখতে থাকো। এখন আমি একটু বলি, ব্রাহ্মণবাড়িয়া স্থানের নাম ব্রাহ্মণবাড়িয়া, এর ডাক নাম কি? সুরের রাজধানী বা সংস্কৃতির রাজধানী। এরপরে ঝিকরগাছা, মানে যশোরের ঝিকরগাছা, এর ডাক নাম হচ্ছে বাংলাদেশের ফুলের রাজধানী, বাংলাদেশের ফুলের রাজধানী। কক্সবাজার বাংলাদেশের পর্যটন রাজধানী। চট্টগ্রাম, এর ডাক নাম কি? বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয় কাকে? চট্টগ্রামকে। টেকের ঘাট বা তাহিরপুর বা সুনামগঞ্জ, এই অঞ্চলের নাম হচ্ছে বাংলাদেশের সুইজারল্যান্ড। এটা কিন্তু খুব মজার, দেখো বাংলাদেশের সুইজারল্যান্ড। চট্টগ্রাম বন্দর, এটাকে কি বলা হয়? বাংলাদেশের প্রবেশ দ্বার। সিলেট, এটাকে বলা হয় বাংলাদেশের লন্ডন। খুলনা বাংলাদেশের কুয়েত সিটি, খুলনাকে বলা হয় বাংলাদেশের কুয়েত সিটি। গাবখাল চ্যানেল যা ঝালকাঠিতে অবস্থিত, এটাকে বলা হয় বাংলার সুয়েজ খাল, বাংলার সুয়েজ খাল। ভোলা, ভোলা হচ্ছে দ্বীপের রানী, ভোলা কি? দ্বীপের রানী। খাগড়াছড়ি প্রকৃতির রানী, খাগড়াছড়ি হচ্ছে প্রকৃতির রানী। এরপর আমরা দেখব চিম্বুক পাহাড়। এই চিম্বুক পাহাড়, চিম্বুক পাহাড়ের ডাকনাম কি? বাংলার দার্জিলিং বা পাহাড়ের রানী, পাহাড়ের রানী। বরিশাল বাংলার ভেনিস। পঞ্চগড় হিমালয়ের কন্যা, হিমালয়ের কন্যা। পটুয়াখালী বাংলাদেশের সাগর কন্যা, পটুয়াখালীকে বলা হয় বাংলাদেশের সাগর কন্যা ডাকনাম। জাফলং সিলেট অঞ্চলে যেটা, সেটাকে বলা হয় বাংলাদেশের রূপ কন্যা। জাফলং সিলেট অঞ্চলে আবার বলা হয় প্রকৃতির কন্যা, প্রকৃতির কন্যা। বান্দরবান এটা পাহাড়ি কন্যা, বান্দরবানকে কি বলা হয়? পাহাড়ি কন্যা। বগুড়া বলা হয় উত্তরবঙ্গের প্রবেশদ্বার, বগুড়াকে কি বলা হয়? বরগুনা না, বগুড়াকে বলা হয় উত্তরবঙ্গের প্রবেশদ্বার। বাংলাদেশ ভাটির দেশ, শুধু বাংলাদেশ কি নামে পরিচিত বা এর ডাক নাম কি? ভাটির দেশ। সিলেট 360 আউলিয়ার দেশ, সিলেট এর ডাক নাম 360 আউলিয়ার দেশ। চট্টগ্রাম 12 আউলিয়ার দেশ, চট্টগ্রাম 12 আউলিয়ার দেশ। এগুলো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানের ডাক নাম বা ভৌগোলিক নাম। এখন আমরা দেখব কি সময় পূর্তি নিয়ে আলোচনা। এটা কিন্তু খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ।
এটি কিন্তু খুবই বেশি বেশি গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এইগুলো কিন্তু এসে থাকে। এক মাস প্রতি, এটাকে বলা হয় মাসিক। এক মাসকে বলবো মাসিক আমরা। 3 মাস প্রতিকে বলবো ত্রৈমাসিক। 6 মাসকে বলবো ষান্মাসিক। কি? ষান্মাসিক। এবং এক বছরকে বলবো বাৎসরিক বা বার্ষিক, বাৎসরিক বা বার্ষিক। 10 বছরকে বলবো এক দশক, এক দশক। 10 বছর পূর্তিকে বলবো এক দশক। 12 বছর পূর্তিকে বলবো এক যুগ। 12 বছর পূর্তিকে বলবো এক যুগ। 25 বছর পূর্তিকে বলবো রজত জয়ন্তী। 25 বছর পূর্তিকে বলবো রজত জয়ন্তী। 40 বছর পূর্তিকে বলবো রুবি জয়ন্তী, রুবি জয়ন্তী। 50 বছর পূর্তিকে বলে সুবর্ণ জয়ন্তী। 60 বছর পূর্তিকে বলা হয় হীরক জয়ন্তী। 65 বছর পূর্তিকে বলা হয় নীলা জয়ন্তী। 75 বছর পূর্তিকে বলা হয় প্লাটিনাম জয়ন্তী। 75 বছরকে কি বলবো? প্লাটিনাম জয়ন্তী। এরপরে 100 বছরকে বলা হয় শতবার্ষিকী। 150 বছরকে কি বলা হয়? সার্ধ শতবার্ষিকী। 200 বছর পূর্তিকে বলবো দ্বিশতবার্ষিকী। 300 বছরকে বলবো ত্রিশতবার্ষিকী। 1000 বছরকে বলবো সহস্রাব্দ, সহস্রাব্দ। এইগুলো ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। এবং আমরা প্রথম থেকে দশম শ্রেণীর সকল পাঠ্যপুস্তকের সমাধান Zahir's Library-তে সবার আগে তুলে ধরার চেষ্টা করি। এর জন্য নতুন হয়ে থাকলে আপনারা Zahir's Library-টি সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখতে পারেন, যার ফলে আশা করি বিভিন্ন শিক্ষণীয় ভিডিওগুলো আপনারা এখানে পাবেন। আল্লাহ হাফেজ।